গ্রামের ছোট্ট একটা মসজিদে ইমামতি করতেন হাফেজ কাদের সাহেব। বয়স 35-এর কাছাকাছি। সরল জীবন, মুখে সবসময় প্রশান্তির ছাপ। ভোর থেকে রাত পর্যন্ত তিনি নামাজ, কোরআন শিক্ষা আর মানুষের দুঃখ কষ্টে পাশে দাঁড়াতেন। কিন্তু তার নিজের জীবনে লুকিয়েছিল এক নিঃশব্দ সংগ্রাম। ইমাম সাহেবের মাসিক বেতন মাত্র ২,৫০০ টাকা। সেই সামান্য টাকাতেই তাকে স্ত্রী, দুই সন্তান এবং বৃদ্ধ মাকে নিয়ে সংসার চালাতে হতো। মাসের শুরুতে ভাড়া, বাজার, ওষুধের খরচ মেটাতে প্রায় সব টাকাই শেষ হয়ে যেত। মাসের শেষ দিকে ঘরে চাল ফুরিয়ে গেলে তিনি নিজে না খেয়ে সন্তানদের খাওয়াতেন। এক রাতে ছোট্ট ছেলে মায়া করে বলল, আব্বু, স্কুলে সবাই নতুন জুতা পরেছে, আমাকেও একটা কিনে দাও না। কাদের সাহেবের বুকটা হু হু করে কেঁদে উঠল। পকেটে তখন মাত্র ১০০ টাকা। তিনি ছেলেকে কোলে নিয়ে বললেন, বাবা, ইনশাআল্লাহ আল্লাহ কোনো ব্যবস্থা করে দিবেন। সেই রাতে সবাই যখন ঘুমে ব্যস্ত, ইমাম সাহেব চোখের পানি লুকিয়ে তাহাজ্জুদে দাঁড়িয়ে গেলেন। দীর্ঘ সেজদায় কেঁদে কেঁদে আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি তো তোমার ঘরের খেদমত করি, আমার সন্তানদের অভাব তুমি জানো, তাদের মুখে যে অভাবের দাগ লেগে থাকে তুমি অবশ্যই সেটা জানো। পরের দিন কাদের সাহেব ভোরবেলা ফজরের নামাজ পড়িয়ে গ্রামের ছেলে মেয়েদের কোরআন শিক্ষার কাজে লেগেছিলেন। ঠিক সেই সময় গ্রামের এক ধনী মানুষ মসজিদে এসে বললেন, হুজুর, আমার মায়ের রুহের জন্য দোয়া করবেন, আর এটা সামান্য সহায়তা কেবলমাত্র আপনার জন্য। তিনি খামটি এগিয়ে দিলেন। খামটি খুলে ইমাম সাহেব দেখলেন ভিতরে কয়েক হাজার টাকা। তখন ইমাম সাহেবের চোখ ভিজে গেল। মনে মনে বললেন, আলহামদুলিল্লাহ, তুমি সত্যিই দেরি করো না হে আল্লাহ। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, অনেক মসজিদের ইমাম খুব কম বেতনে অশেষ কষ্টে দিন কাটান, অথচ তারাই আমাদের নামাজে দাঁড় করান, কোরআন শিক্ষান, দোয়া করেন। তাদের দুঃখ কষ্ট বুঝে যদি আমরা তাদের সাহায্যে রাত বাড়িয়ে দিই, তবে সমাজ উপকৃত হবে এবং আল্লাহর সন্তুষ্টিও লাভ করা যাবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।